Hello friend, good morning, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সোনা বাবা এখন সবে ঘুম থেকে উঠেছে, উঠেই কান্নাকাটি করছে। আমার কোলে দেখো, আমার কোলে এসছে। শোনাই কি হলো, ঘুম ভাঙছে না? ঘুম ভাঙছে না? দেখো ঘুম এখনো চোখে। আর সারাদিন তো দুষ্টুমি চলতেই থাকে, সবে শুরু করবে, তারপরে তো সারাদিন ধরেই চলবে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। কতটা আনন্দ করি আজকের দিনটা তোমাদের সাথে সব শেয়ার করব। আমার ফ্রেন্ডদেরকে একটু হাই করে দাও, জিজ্ঞাসা করো কেমন আছো, ভালো আছো? তাহলে টাটা করে দাও এখন, আবার পরে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখো এবার জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলাগুলো দরজাগুলো দিচ্ছে আর টুকি টুকি খেলছে। কি করছিস তুই? হ্যাঁ কি করছিস? দেখো ওর কাজ দেখো, কি হচ্ছে এটা? কি হচ্ছে সোনাই? সোনাই কই দেখি তো আমার সোনাই কোথায়? এই তো, সারাদিন দুষ্টুমি খালি, আর কোনো কাজ নেই। সোনাই গান নিয়ে চলে এসেছে ঘর থেকে, এখন ডিসকাউ টিসকাউ করছে। হ্যাঁ কি বলছো? কি বলছো বলো একটু, বলো কি বলছো? হ্যাঁ সোনাই বলো। হচ্ছে না? তুমি পারো না, তুমি পারছো না, আমাকে ডিক্কাই করে দিচ্ছিস। হ্যাঁ দেখো কেমন দুষ্টু হয়েছে, দেখো।
হুম।
ডিক্কাও,
করে করে আবার করে।
পুরো চেয়ারে উঠলেই কিন্তু পড়ে যাবি তুই। ওঠো না সোনাই, ওঠো না। তুমি থামুকে করে এসো তো, ধিক্কাও থামুকে। যাও, থামু কোথায়? ও থামু এখন রান্না করছে আর ও যাচ্ছে ধিক্কাও করতে। দেখো ধিক্কাও।
ভালো করতে। আচ্ছা,
থামু কি করছে সোনাই?
কি খাবে? না না,
আচ্ছা কি রান্না করছে? শোনা ঠামু কি রান্না করছে? আর কি
পোস্ত।
তুমি খেতে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবে। ঠামুকে বলেছো দিতে?
দাদা,
দাদু রেডি হয়ে এখন বেরোচ্ছে, কোথায় যাবে তুমি এখন?
আমি এখন বড়বাজার যাব।
কি করতে? এখন কোনো দরকার নেই যাওয়ার।
হ্যাঁ, এখন আমি আনতে যাব মায়ের ফুল, মায়ের মিষ্টি, মায়ের মুড়ি।
ঠিক আছে, যাচ্ছ যখন সাবধানে যাবে।
হাততালি, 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 হাততালি।
আজকে আমাদের দুপুরের মেনুতে আছে বিউলির ডাল, ডালটা হয়ে গেছে, আর এদিকে চালটা ভেজানো আছে, চালটা একটু পরে বসাবো। আর বাদবাকি রান্নাগুলো কি কি হবে অবশ্য তোমাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো সোনার দুষ্টুমিটা কি, তুই লাঠি নিয়ে ঘুরছিস কেন? হ্যাঁ, ওকে ওর দাদু আর পাপা দুজনে মিলে ওকে বাজারে নিয়ে যায়নি বলে ও লাঠিটা নিয়েছে আমার কাছ থেকে চেয়ে, আর এবার আসলে ওকে লাঠি দিয়ে নাকি মারবে। কি করবি লাঠি দিয়ে? হ্যাঁ, কি করবে সোনাই? কেন পাপাইকে মারে? পাপাইকে তুমি ভালোবাসো না? না না, ওরম দুষ্টুমি করে না, পাপাইকে মারবে না কিন্তু, তাহলে কিন্তু তোমাকে ভালোবাসবে না। দেখো পাপাই এসে দৌড়ে যাচ্ছে এবার,
বুঝলি
দাদুকে এবার মারবে লাঠি দিয়ে।
মাথা লাগবে বাবা।
নিয়ে যায়নি কেন বাজারে, তাই লাঠি দিয়ে মারবে।
না, মারতে নেই, মারতে নেই।
আর শাক এনেছে, শাক রান্না হবে। পাপাকে মারবি? দাদুকে মারবি না? ঠাম্মুকে আর দিদুনকে শুয়ে আর নিজে মাঝখানে শুয়ে পড়েছে, আর দুজনের কাছ থেকে এখন হাম্পু নিচ্ছে। কি করছিস তুই সোনাই? ও দিদুন ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছে, আর এখন দিদুন আর ঠাম্মুর সাথে খেলা করছে।
সোনা ভাই কি হলো না?
তুই কি দুষ্টুমি করছিস? তুই কি দুষ্টুমি করছিস? কি হলো মানে? তুই তো বেশি দুষ্টু করিস।
মানু, তুই কিন্তু আবার ফোনটা আমার ভেঙে দিয়েছিস। দে ফোন দে, ফোন দে।
ভাত হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ওলের ডালনা করেছি, সবসময় তো মাই রান্না করে, তো আজকে আমি রান্না করেছি। আলু পোস্ত আর কলমি শাক ভাজা। তো এই রান্নাগুলোই করেছি আজকে, আমি রান্না করেছি, কারণ সবসময় মাই রান্না করে। তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছি। আর তোমরা তো দেখেছিলে বাবা বাজার থেকে ওল কলমি শাক এনেছে, তো সেইগুলো দিয়ে আজকে দুপুরের মেনুটা রান্না হলো। তো এখন যাব স্নান করতে, সব রান্না শেষ হয়ে গেছে। তো স্নান করার পর পুজো দিতে যাব, তো তারপরে চলে আসছি তোমাদের সাথে আবারও কথা। স্নান সেরে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, পুজো দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি পুজো দিয়ে চলে এসেছি, আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল। তো সেটা হচ্ছে আমাদের বাড়িতে কালকে মা মনসা দেবীর পুজো আছে। তোমাদের সকলকে কিন্তু অবশ্যই আসতে হবে, মায়ের পুজো দেখতে হবে আর মায়ের প্রসাদ খেতে হবে। আসতে কিন্তু কেউ ভুলো না। আর একটা কথা, সেটা হচ্ছে সত্যি মনটা খুব খারাপ, কারণ একটা বছর ধরে মা ছিল কাছে, মাকে পুজো দিতাম, এখন মা চলে যাবে, একটু মনটা খারাপ। নতুন মা আসবে সেটা তো খুবই আনন্দ, কিন্তু পুরোনো মাকে ছেড়ে পুরোনো মা যে চলে যাবে সেটা কে নামিয়ে নিয়েছে নিচে, আর নতুন মাকে আনতে যাচ্ছে। খুব কষ্ট হচ্ছে মাকে ছেড়ে নতুন মা আসবে আমাদের বাড়িতে, সত্যি মনটা খুব খারাপ। আর এদিকে সোনাই মাকে প্রণাম করছে, মা সোনাই আমার শাশুড়ি মা, আর মেসো যাচ্ছে নতুন মাকে আনতে। মায়ের জন্য মনটা খুব খারাপ লাগছে, কারণ একটা বছর মাকে পুজো করেছি, সেই জন্য একটু খারাপ লাগছে। আমাদের নতুন ঘরে মা পুজো পাবে। তো চলো আমাদের নতুন ঘর ঘুরে দেখায় তোমাদেরকে, যেখানে মায়ের পুজো হবে কাল। এখনও কাজ কিছু বাকি আছে, তো সেই জন্য মইটা রেখে দিয়েছে, ফ্যান লাগানো হচ্ছে ঠাকুর ঘরে, আর এগুলো করতে হবে বাদ বাকি কাজগুলো। ঠাকুরের সিংহাসন সুন্দর করে পেতে দিয়ে দিয়েছি, গপু বসে আছে বসে আছে। আর এখানে এখানটায় মাকে বসানো হবে। বাসনপত্রগুলো দিয়ে কালকে পুজোর আয়োজন করা হবে বলে সব নামিয়েছে মা। আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, নতুন ঠাকুর ঘর যেখানে কালকে মায়ের পুজো হবে। আগে যেখানে পুজো হতো তো তোমাদেরকে আগে যেখানে পুজো হতো মায়ের, তো সেখানে তোমাদেরকে দেখিয়েছি। এই নতুন ঘরে কালকে থেকে মায়ের পুজো হবে, তো সবাই অবশ্যই কালকে চলে আসবে আমাদের বাড়িতে, মায়ের পুজো দেখবে, ভোগ খাবে, সবাই মিলে আনন্দভাবে কাটাবো কালকের দিনটা। তো মা এখনও আসেনি, মাকে আনতে গেছে সবাই, তো মা আসলে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এসো মা। এ আসেনি মৌদি?
মৌ ছেলে।
এখানে পুজোর কাজ চলছে, সবাই ফুলের মালা গাচ্ছে, মা মাসিমণি, কালকে পুজো হবে।
কাজে ব্যস্ত আছে।
আটটা তাহলে বাদ দিতে হবে।
সোনাই ওর দিদুনকে এত ভালোবাসে, কাজ করতে করতে মাঝে মধ্যেই ওর দিদুনের কাছে চলে যাচ্ছে, দিদুন কাছে যাব, দিদুন কাছে যাব। আর এদিকে মাসিমণি দুব্বো বাচ্ছে, ফুল বেলপাতা সবই আমাদের গোছানো হয়ে গেছে প্রায়, কারণ এগিয়ে রাখলে আমাদের নিজেদেরই সুবিধা হবে কালকে পুজোর জন্যে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কাল আমাদের বাড়িতে পুজো, সকলেই চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা। আর আমাদের ঠাকুর ঘরের ভিডিও কালকে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সকলকে টাটা।